আইপিএলের সাথে ইন্টারন্যাশনাল মিলানো মিলানোই যাবে না। অবশ্যই আমার মনে হয় যে খুব ভালো একটা সিরিজ গিয়েছে। সিরিজ জিতলে অবশ্যই কনফিডেন্স বাড়ে।
জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজ খেলে বিশ্বকাপের প্রস্তুতি সেরেছে বাংলাদেশ। চার এক ব্যবধানে সিরিজ জিতলেও বাংলাদেশের পারফরম্যান্স ছিল মলিন। উগান্ডার সাথে হেরে বিশ্বকাপ থেকে বাদ পড়া জিম্বাবুয়েকে হেসে খেলে উড়িয়ে দিবে তা সবারই প্রত্যাশা ছিল, কিন্তু হয়েছে যে উল্টো। প্রথম চার ম্যাচে বাংলাদেশ পায় কষ্টার্জিত জয়। ম্যাচের শেষ দিকে গিয়ে কোনো রকম বেঁচে ফিরেছে বাংলাদেশ। উল্টো শেষ ম্যাচে তো জিম্বাবুয়ে হেসে খেলে উড়িয়ে দিয়েছে বাংলাদেশকে।
First time Zimbabwe has beaten Bangladesh.
তবে বাংলাদেশ দলের অধিনায়ক najmul hossain shanto মনে করেন জিম্বাবুয়ের বিপক্ষে এই সিরিজটা খুব ভালো গিয়েছে।
অবশ্যই আমার মনে হয় যে খুব ভালো একটা সিরিজ গিয়েছে। সিরিজ জিতলে অবশ্যই কনফিডেন্স বাড়ে। তৃপ্তির জায়গায় যেটা বলবো যে আমরা যে যে এক্সপেরিমেন্টগুলো করেছিলাম করেছিলাম যে যে জিনিসগুলো আমাদের দেখার প্রয়োজন ছিল যে আমরা ক্লোজ ম্যাচ জিতেছি, টপ অর্ডাররা একটা ম্যাচে খুব ভালো স্টার্ট দিয়েছে, আজকের ম্যাচ যদি দেখেন মিডল অর্ডারে একটু ব্যাটিং করার সুযোগ পেয়েছে। সো এরকম বেশ কিছু জায়গা আছে। রিশাদ পুরা সিরিজটাতে আমার মনে হয় খুব ভালো বোলিং করেছে। সো এরকম যদি চিন্তা করা যায় অবশ্যই অনেক পজিটিভ দিক আছে এবং আমরা যে জিনিসগুলো আশা করেছিলাম অলমোস্ট আমরা ওই জিনিসগুলোর কাছাকাছি যেতে পেরেছি।
আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশ যখন একশো পঞ্চাশ ষাট করতে হিমশিম খাচ্ছে, ঠিক সে সময় আইপিএল পিএসএল এর মতো ফ্রাঞ্চাইজিতে দুইশো পঞ্চাশ দুইশো ষাট হচ্ছে অবলীলায়। টি টোয়েন্টি ক্রিকেটে যেখানে প্রতি বলে বলে মুহূর্ত পরিবর্তন হয়, সেখানে বাংলাদেশের এত রানের পার্থক্য কি বিশ্বকাপে কোনো প্রভাব পড়বে? শান্ত অবশ্য মনে করেন না। তিনি বলেন, আইপিএলের সাথে ইন্টারন্যাশনাল মিলানোই যাবে না।
আমার তো মনে হয় না, কারণ আইপিএল যে উইকেটে হচ্ছে আইপিএলের সাথে ইন্টারন্যাশনাল মিলানো মিলানোই যাবে না। আমার মনে হয় লাস্ট ইয়ার পিএসএলেও এরকম দুইশো প্লাস রান হয়েছে, আড়াইশো রান হয়েছে। বাট ইন্টারন্যাশনাল আমার আমি যতটুকু জানি যে one sixty to one seventy five one eighty দুইশো রান যদি কোনো টিম করে এটা খুব ভালো একটা স্কোর এবং এটা সচরাচর রেগুলার কিন্তু দেখা যায় না। তো আমার মনে হয় যে ওয়ার্ল্ড কাপে এরকমই রান হবে, এটা আমি এক্সপেক্ট করি ওয়ান সিক্সটি থেকে ওয়ান এইট্টির ভিতরেই থাকবে ভালো উইকেটে এবং এই এই এর ভিতরেই বোলারদের ডিফেন্ড করতে হবে বা এর রানগুলো চেস করতে হবে। সো আইপিএলের সাথে কম্পেয়ার করাটা কখনোই আমার মনে হয় না যুক্তিগত।
জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম তিন টি টোয়েন্টিতে দলে ছিল না সাকিব। শেষ দুই ম্যাচে ফিরে প্রথম ম্যাচে করেন তিন বলে এক রান, শেষ টি টোয়েন্টিতে সতেরো বলে একুশ রান করে ফিরে যান সাজঘরে। শান্ত মনে করেন সাকিবের ব্যাটিং নিয়ে টিমের কারোরই কোনো সন্দেহ নেই, সবাই জানে সাকিব কতটা ক্যাপাবল।
না, শেষ টি টোয়েন্টি ম্যাচ খেললো কিনা এ বিষয়ে আমি জানি না, বাট তার ব্যাটিং নিয়ে আমাদের পুরো টিমের কোনো কনফিউশন বা সন্দেহ নাই। আমরা সবাই জানি উনি কতটা ক্যাপাবল এবং আমি খুবই কনফিডেন্ট যে সামনে যেই টুর্নামেন্টটা আছে এবং যে সিরিজটা আছে উনি ব্যাটিংয়ে টিমের হয়ে কন্ট্রিবিউট করবেন।
বিশ্ব cricket এ টি টোয়েন্টি যখন স্ট্রাইক রেটের খেলা হয়ে দাঁড়িয়েছে, সেখানে পিছিয়ে আছে বাংলাদেশ। শান্ত তো নিজেই স্ট্রাইক রেটের দিক দিয়ে বিশ্বকাপের বিশ দলের অধিনায়কদের মধ্যে উনিশতম। উগান্ডা, যুক্তরাষ্ট্র, নামিবিয়ার মতো দলের অধিনায়করাও এগিয়ে আছে শান্তর চেয়ে। শান্ত অবশ্য মনে করেন স্ট্রাইক রেট ভালো হতে সময় লাগবে।
আমার কাছে সেটা মনে হয় না, কারণ আমাদের দেশে স্ট্রাইক রেট নিয়ে অনেক কথা হয়, strike rate strike rate, but জিনিসটা হলো যে আমরা কিন্তু আপনি যদি চিন্তা করেন রিসেন্টলি আমরা ভালো উইকেটে খেলা শুরু করেছি। শ্রীলঙ্কার সাথে যেই টি টোয়েন্টি সিরিজটা খেললাম ওই উইকেটে আমরা ভালো উইকেটে খেলেছি, বাট এই জিনিসটা সময় দিতে হবে। আমরা যদি লম্বা সময় ধরে ভালো উইকেটে খেলা শুরু করি, ছয় মাস, এক বছর, দুই বছর, তারপর আপনি দেখবেন যে প্রত্যেকটা ব্যাটসম্যান ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করছে। এটা শুধুমাত্র ইন্টারন্যাশনাল cricket এ হলে হবে না, পাশাপাশি যে আমরা বিপিএল খেলি ওই জায়গাতেও ভালো উইকেটে খেলতে হবে অনেক লম্বা সময় ধরে, তারপরে আপনি এই ডিফারেন্সটা দেখতে পাবেন।